প্রশ্ন নাম্বার এক, কোন সবজি খেলে দাঁত পরিষ্কার হয়? আপনাদের অপশন এ করলা, বি পেঁপে, সি আলু, ডি বেগুন। সঠিক উত্তরটি হবে অপশন বি পেঁপে। প্রশ্ন নাম্বার দুই, মেঘালয়ের রাজধানীর নাম কি? আপনাদের option A Shillong, B Patna, C Assam, D Kanpur. সঠিক উত্তরটি হবে অপশন এ শিলং। প্রশ্ন নাম্বার তিন, কোন জীবের ফুসফুস নেই? আপনাদের অপশন এ সাপ, বি ইঁদুর, সি পিঁপড়া, ডি মাছ। বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সঠিক উত্তরটি হবে অপশান সি পিঁপড়া। প্রশ্ন নাম্বার চার, মানুষের কানের কয়টি হাড় থাকে? আপনাদের অপশান এ দুটি, বি তিনটি, সি পাঁচটি, ডি সাতটি। সঠিক উত্তরটি হবে অপশান বি তিনটি। প্রশ্ন নাম্বার ছয়, মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? আপনাদের অপশান এ বাহাত্তর বার, বি পঁয়ষট্টি বার, সি পঞ্চাশ বার, ডি চল্লিশ বার। সঠিক উত্তরটি হবে অপশান এ বাহাত্তর বার। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন জীবের রক্ত সবুজ রঙের হয়? আপনাদের অপশান এ বাদুড়, বি গিরগিটি, সি মাছ, ডি তেলেপোকা। সঠিক উত্তরটি হবে অপশান বি গিরগিটি। প্রশ্ন নাম্বার আট, আড়াই বছর বয়সী শিশুর মুখে কয়টি দাঁত থাকে? আপনাদের অপশান এ বত্রিশটি দাঁত, বি আঠেরোটি দাঁত, সি কুড়িটি দাঁত, ডি পনেরোটি দাঁত।
বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সঠিক উত্তরটি হবে অপশান সি, কুড়িটি দাঁত। প্রশ্ন নাম্বার সাত, পৃথিবীর কোন নদীর জল সবচেয়ে উষ্ণ? আপনাদের অপশান এ গঙ্গা নদী, বি নীলনদ নদী, সি কাবেরী নদী, ডি যমুনা নদী। সঠিক উত্তরটি হবে অপশান বি নীলনদ নদী। প্রশ্ন নাম্বার নয়, বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা কোন দেশের? আপনাদের option A Bharat, B Russia, C চীন, ডি আমেরিকা। সঠিক উত্তরটি হবে অপশান সি চীন। প্রশ্ন নাম্বার দশ, প্রতিদিন রাতে খাওয়ার পর গরম জল খেলে কোন রোগ নিরাময় হয়? আপনাদের অপশান এ রক্তচাপ, বি ডায়াবেটিস, সি হাঁপানি, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে অপশান ডি কোষ্ঠকাঠিন্য।